আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে এই মেয়েটার ছবিটা সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়ি হইতাছে। তো কিছু বলবো বলবো বইলা বলি নাই, এখন বলতে হইতাছে। এই মেয়েটার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, ঠিক আছে? টাঙ্গাইলে কিন্তু একজ্যাক্ট যে লোকেশন, যে ঠিকানা, আমি ওটা বলতে চাইতাছি না। মেয়েটার বাসা হচ্ছে টাঙ্গাইলে, কিন্তু বিয়ে হইছে রংপুরে, মানে তার স্বামীর বাসা হইছে রংপুরে। এখনো রংপুরে থাকা অবস্থায় সে চলে গেছে কুমিল্লাতে। মানে ভাবতে পারতেছেন, তার সন্তানরে নিয়ে সে কুমিল্লাতে চলে গেছে, একদম পুরো ভারসাম্যহীন হয়ে গেছে। মেয়েটারে দেখতে কত সুন্দর দেখা যায় না, এবং এই মেয়েটারে নির্যাতন করতে করতে একদম ভারসাম্যহীন বানায় ফেলছে শ্বশুর বাড়ির মানুষ। কুমিল্লাতে গেছে, তখন ভিডিও ভাইরাল হয়েছে। মেয়েটারে যতই পরিচয় জিজ্ঞাসা করে মেয়েটা পরিচয় বলতে পারে না। তখন ভিডিও ভাইরাল হওয়ার কারণে রংপুরের কিছু মানুষ পরিচয় দিছে যে এর বাবার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। রংপুরের মানুষ, ঠিক আছে, বিয়ে হয়েছে কিন্তু রংপুরে। রংপুরের মানুষ পরিচয় দিছে এর বাবা টাং এর বাবার বাড়ি টাঙ্গাইলে, এবং রংপুরে তার শ্বশুর বাড়ি থেকে তারে প্রচুর পরিমাণে নির্যাতন করতো। এই কারণে ভারসাম্যহীন হইয়া এখন ঘুরতে আছে রংপুর থেকে সোজা কুমিল্লা চলে গেছে। আর কুমিল্লা থেকে পরে যখন পরিচয় পাইছে তখন মেয়েটার মেয়েটার বাবার বাড়িতে দিয়ে আসছে। কিন্তু কথা হইছে, একটা মেয়ে তার স্বামীর বাড়িতে কেন আসে? দুইটা খাওয়ার জন্য? আচ্ছা, আপনার কাছে কি মনে হয় দুইটা খাওয়ার জন্য একটা মেয়ে তার স্বামীর বাড়িতে আসে? একটা সংসার করার জন্য আসে, তার একটা ভবিষ্যৎ হইব, পোলাপাইন হইব, একটা সুন্দর একটা সংসার হইব, এই কারণে আসে। কিন্তু মেয়েরা যখন শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়ির মানুষ কি মনে করে? মনে করে ছেলেরে মনে হয় কাইরা নিয়ে যেতেছে, মনে করে ছেলেরে মনে হয় যে এই বুঝি পলায়া পরে সবকিছু কইরা নিয়ে যেতেছে, আমার ছেলেরে তাবিজ করে ফেলাইতেছে। আচ্ছা, কোন মানুষ এই যে যিনি যিনি অত্যাচার করছে, শ্বশুর হোক শাশুড়ি হোক, যিনি অত্যাচার করছে, তারা কি কোনো মায়ের না? তারা কি কোনো সন্তান না? তারা কি কোনো সময় সন্তান ছিল না? তারা কি তাদের কি কোনো সময় শ্বশুর শাশুড়ি ছিল না? এই যে একটা মেয়ের এইভাবে নির্যাতন করতে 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 ভারসাম্যহীন বানায় ফেলছেন, আপনারা কি মানুষের কাতারে পড়েন? প্রত্যেকটা সংসারে এখন এই অবস্থা। মানে কিছু কিছু সংসার আছে বউরা শাশুড়িদেরকে অতিরিক্ত অত্যাচার করে, দেখতে পারে না, কথায় কথায় শাশুড়িকে দোষ ধরে, কথায় কথায় শাশুড়ির মুখে মুখে তর্ক করে। ওইটা সাবজেক্টটা নাহলে আলাদা বাদ দিলাম, কিন্তু ম্যাক্সিমাম শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্যামিলিতে শ্বশুর শাশুড়িরা যে পরিমাণ অত্যাচার করে বউরে, এই যে এই ছবিটা, এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন এইভাবে নির্যাতন করে মানুষ। আরে সে তো একজনের সন্তান, আপনি তারে মেয়ের মতো দেখতে পারবেন না, কোনো সময় পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা সবাই জানে মানে। কিন্তু সে যে আপনারে মায়ের মতো দেখবো কিভাবে দেখবো? আপনি তো তারে মেয়ের মতো দেখেন না। এখন আপনার দোষ নাই, আপনি যে তারে মেয়ের মতো দেখলেন না আপনার দোষ নাই, কিন্তু সে আপনারে মায়ের মতো দেখলো না কেন, এটা তার দোষ হয়ে যায়। আপনারা সে মায়ের মতো সম্মান করলো না কেন, এটা তার দোষ হয়ে যায়। শাশুড়ি সর্বদাই শাশুড়ির খেদমত করা ইসলাম ফরজ করে নাই, কিন্তু কর্তব্য এটা, এটা করতে হয়। কারণ স্বামী যখন বাইরে বাইরে থাকে তখন মার খেদমত করবো কে, বাবার খেদমত করবো কে, তখন বউরা খেদমত করে। কিন্তু এই খেদমতের উসিলা দিয়া আপনি যদি নির্যাতন করেন, হ্যাঁ, এই খেদমতের কারণে যদি আপনি নির্যাতন করেন, এটা হলো না কে, ওইটা হলো না কে, এই হেই হেই, আপনারও তো মেয়ে আছে। আপনার যদি মেয়ে নাও থাকে, আপনার বউ যদি আপনার ছেলের সাথে যদি মিলামিশা একটা সুখের সংসার হয়, আপনার ক্ষতিটা কি? এই যে মানুষ সমাজে এখন মনে হইতাছে হাজার হাজার ফ্যামিলিতে এই অবস্থা, বউরে নির্যাতন করতে করতে মানসিক ভারসাম্যহীন বানায় ফেলে, এগুলো ঠিক না। আপনার মানে বিচার কিন্তু সরি আপনার অন্যায় কিন্তু লেখা হইতেছে, বিচার যে হইব না এরকম কিছু না। আপনি হয়তোবা হাইরা যাইতেছেন, ঠিক আছে, ছেলে হয়তোবা কিছু কইতেছে না, মুখ ফুইটা কইতেছে না, মার প্রতি ভালোবাসা, দায়িত্ব, মা পায়ের নিচে জান্নাত, জান্নাত সমতুল্য হয়তোবা কইতেছে না, কিন্তু আপনার এইসব কিন্তু কিন্তু ডায়েরি হইতেছে। একদিন না একদিন হিসাব দিবেন। এই দুনিয়া হইলেও দিবেন, ওই দুনিয়া হইলেও দিবেন। কাউরে কষ্ট দিয়া, আঘাত দিয়া কথা বললেন না, ঠিক আছে? বউ আসছে আরেক বাড়ির থেকে, তার মানে যা ইচ্ছা তা করবেন এরকম না।